আমের বড়া। দাদি নানিরা তালের বড়া তৈরি করতেন, আর আম দিয়েও যে মজার বড়া হয় তা হয়তো অনেকেই জানি না। পাকা আম দিয়েও যে এত মজাদার আমের বড়া তৈরি করা যায়, বাড়িতে না ট্রাই করলে কিন্তু বুঝতেই পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen এ সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিটি হচ্ছে পাকা আম দিয়ে আমের বড়া। আমের বড়া তৈরি করতে লাগবে পাকা আম। আমি এখানে একটা পাকা আম নিয়েছি। আমের খোসা ছাড়িয়ে আমের মাংসটা আমের আঠি থেকে আলাদা করে নিচ্ছি। হাত দিয়ে আমের মাংসটা একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন এই আমের পালে দিয়ে দিব এক কাপ পরিমাণ ময়দা। কেউ চাইলে শুধুমাত্র চালের গুঁড়া দিয়েও এই আমের বড়া তৈরি করতে পারেন। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সুজি, হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়া এই বড়া তৈরি করতে ব্যবহার করলে বড়াগুলো মচমচে হবে এবং খেতে ভীষণ মজা হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আম কতটুকু মিষ্টি তার উপর ডিপেন্ড করে চিনির পরিমাণটা কম বেশি করে নেবেন। চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। দিয়ে দিচ্ছি নারিকেল কোরানো হাফ কাপ। নারিকেল কোরানো ব্যবহারের ফলে বড়ার স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেবে। বড়াগুলো ফ্লাফি হওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটা ডিম। কেউ চাইলে ডিম স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি দুধ আগে থেকেই জাল করে নিয়েছিলাম। হাফ কাপ দুধ আমি পুরাটা দিব না, যতটুকু লাগবে ঠিক অল্প অল্প করে অ্যাড করব। প্রায় হাফ কাপ পরিমাণ দুধ অ্যাড করে বড়ার বেটারটা তৈরি করে নিলাম। ঠিক এই রকম ঘনত্বই আমার লাগবে। দুই থেকে তিন মিনিট ভালোভাবে মাখিয়ে নেব। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব, যাতে সুজি দুধ অ্যাবজর্ব করে ফুলে ওঠে। পনেরো মিনিট পর আমি আরও কিছুক্ষণ হাত দিয়ে এই বেটারটাকে ভালো করে মিশিয়ে নেব। যত ভালো করে মেশানো হবে বড়াগুলো তত ভালোভাবে ফুলবে। বেটারটা এখন রেডি তেলে দেওয়ার জন্য। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে একে একে বড়াগুলো তেলে ছেড়ে দিব এবং মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে বড়াগুলো লালচে বাদামি রং করে ভেজে নেব। বড়াগুলো একেবারে ভাজবো না, ব্যাচ ব্যাচ করে ভেজে নিতে হবে। বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো কড়াই থেকে তুলে নেব। বড়াগুলো ভাজতে আমার সময় লেগেছে আট থেকে দশ মিনিটের মতো। খুব সহজেই তৈরি হয়ে গেল আমের বড়া। এই আমের বড়াগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আমি একটা বড়া ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত ফ্লাফি এবং সফট হয়েছে। খুব সহজভাবে রেসিপিটি করে দেখালাম, বাড়িতে ট্রাই করবেন। খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।